একটা বিড়াল এক্সপ্রেশন করবো। সেই বিড়ালটা হচ্ছে, বিড়ালের নাম কি নাম বলো?
টোকিও।
টোকিও। আচ্ছা যাই হোক, টোকিও। তো বিড়ালটা হচ্ছে বাহিরের প্রজাতি বিড়াল না, তিন চারটা প্রজাতি আছে বিড়ালের।
জি
তো অনেকদিন ধরেই খুব মানে জমিদার বিড়াল বলা হয়, তাই না?
জি জি জি।
আচ্ছা, ওর খাবার কি কি খায় ও?
ও দামি দামি খাবার খায়, যেমন কি মাছ সিদ্ধ, তারপর হলো আপনার পাউচ খায়, নিকোর পাউচ জেলিটা,
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, দেখি। এবং এবং ওদের ওর আমি হচ্ছে ওর ই দেখতেছিলাম বুঝছো, উইকিপিডিয়ায় যাবে না
তারপর হলো ক্যাট ফুড খায়। জি
বসো বসো টোকিও। ওর আমি উইকিপিডিয়া বুঝছো মানে এক্সপ্লেনেশন দেখতেছিলাম, আমি দেখলাম যে ওর ইতিহাস বুঝছো প্রায় 20-25 মিনিট উইকিপিডিয়াতে দেওয়া, আমি জাস্ট খালি দেখলাম।
জি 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 জি। ওদের অনেক পড়ালেখা, আপনি কি বলবো।
আচ্ছা যাই হোক, আমার বিড়ালটা এমনি দেখতে ভালোই লাগে না?
জি।
কাছেই না দেখো বিড়ালটা, কাছেই না দেখো। Tokyo, say hi Tokyo. যাক, ওর আর এমনি খাবার দাবার ওর মাসে কত টাকার মতো লাগে?
10-15 হাজার টাকা বেশি।
10-15 হাজার টাকা না এখানে?
হ্যাঁ।
আর ওদের হচ্ছে এক প্রজাতি বুঝছো, তোমার মনে করো হচ্ছে নাকের জন্য বিশেষ, বুঝছো, নাকের জন্য। আর একটা জিনিস দেখলাম, আর ওদের যেটা আছে, ওদের যে প্রজাতি, ওই প্রজাতির মধ্যে সাদা কালার এটা সবচেয়ে বেশি জোস মনে হয়। আর এটা তো ব্রাউন কালার না?
হুম। জি।
আর এটার একটা নাম আছে, সে তোমার পার্সিয়ান লং হেয়ার নামে পরিচিত।
তারপর ক্যাট ফুড একটা খায় জানেন, রয়্যাল ক্যানেন।
কি ওটা?
ওইটার খালি বাংলাদেশের প্রাইস হলো 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইসটা 4 কেজি।
হ্যাঁ, 4 কেজি। হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে ওর এমনিতে ওদের মানে যে প্রজনন যে বিষয়টা থাকে, বাচ্চা হওয়ার যে বিষয়টা, সেটা মাসে বা বছরে কিরকম আসে?
জি। বাচ্চা 6-7 মাস পর আসে।
6-7 মাস না?
হ্যাঁ।
ও আচ্ছা, আর এমনিতেই ওদের যে মাসিক খাবারের খরচে জানি কত বললাম?
6 ওরকম 15-র উপরে চলে যায় আমার সবকিছু মিলাই টিলে।
6-7 হাজার টাকা এভারেজ না? আচ্ছা, তো টোকিও, আমার তো ভয় লাগতেছে আবার। এমনি কি আর ওদের তোমার হচ্ছে তোমার বাঁচার ক্ষমতা বা কতদিন এরকম?
আর
আমি একটা দেখলাম কি জানো, ইংল্যান্ডে হচ্ছে একটা প্রজাতি ছিল 14 বছর 1 মাস, 14 বছর 1 মাস, এটা হাইস্ট ছিল, 14 বছর হাইস্ট।
হ্যাঁ, 14 বছর, 13 বছর এরকম। হ্যাঁ
এছাড়া 10, 13।
হ্যাঁ।
ঘুমায়া পড়তেছে দেখছো, এবার সেটা দেখো, ফেসটা দেখো, জাস্ট ঘুমায়া পড়তেছে। আর খাবার খায় কখন? কখন?
ও খাবার 6টা থেকে শুরু করে।
ভোর সকাল 6টায়।
হ্যাঁ, আমাকে ডাক দেয়, উঠো, আমি উঠি।
আচ্ছা, এমনি মানে আদর পাইলে একদম মনে করো একদম ই করে ফেলে, দেখো একদম শুয়ে আছে।
হ্যাঁ।
আর এমনিতে ওর আচ্ছা, সকালবেলা খাবার খায়, কি খাবার খায়?
সকালে মাছ দেই, প্লাস ওই পাউচ দেই।
ও আচ্ছা, পাউচটা কি বলতেছিল, পাউচটা এটা এটা জেলি টাইপের।
ওই যে নিকোর পাউচ, আপনার জিলি, এটা একটা। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, খোঁজ পায় হচ্ছে ফ্রান্সিসরা। তারপর ওরা হচ্ছে কি করে, ওরা যখন দেখে যে এটা একটু খুবই ইউনিক টাইপের, মুখটা ছোট, বুঝছো, মুখটা ছোট আর নাকটা একটু ছোট, একদম মানে কি বাচ্চাদের মতো মনে হয়, বুঝছো।
হুম হুম।
তো তখন ওরা কি করে, দুইটা প্রজাতি বা একটা প্রজাতি ল্যাব টেস্টে ওরা ই করায়, তোমার প্রজনন ক্ষমতা করায়, করানোর পর ওরা এই যে এরকম জাত বের করে, বিভিন্ন রকমের জাতগুলো বের করে। আর হচ্ছে তারপর সেখান থেকে এবং বিভিন্ন যে বাইরের দেশে প্রদর্শন, ও কি সুন্দর শুনতেছে, বুঝছো, ওর ইতিহাস শুনতেছে।
হ্যাঁ, ও অবশ্যই।
আমি ওর ইতিহাসগুলো শোনা দরকার, তোমার ইতিহাস শোনা দরকার, বুঝছো।
ও কিন্তু বাইরের দেশের থেকে আনা।
বাইরের দেশের থেকে, হ্যাঁ, এটা কোন দেশ থেকে আনা হয়েছে?
হ্যাঁ, এটা বলতে পারলাম না, কিন্তু ইম্পোর্ট করা।
আর এরা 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 প্রথম যে সন্ধান পায় সেটা হচ্ছে ইটালি, বুঝছো, ইটালি, এবং তারপরে ছড়ায় পড়ে ইউএসএ তে, তারপরে হচ্ছে যায় তোমার ইসে ইটালি, ইউএসএ, যুক্তরাষ্ট্রে, এইসব জায়গাতে বেশি পাওয়া যায়।
হ্যাঁ।
তারপর এখন সবচেয়ে বেশি ইম্পোর্ট দেয় হচ্ছে ভারত, বুঝছো, ভারতে সব থেকে বেশি পাওয়া যায়।
হুম। আচ্ছা, ওর ডক্টরের কাছে নিয়ে যে যখন লাগে, না যখন লাগে ওর প্রবলেম হচ্ছে কিছুর একটা।
ভারতের পর হয়তো সপ্তাহে না মাসে মাসে নিয়ে প্রবলেম, তুমি তো বুঝতে পারো সবকিছু।
হ্যাঁ, তাদের কাছে নিয়ে গেলে তারা চেক কইরা দেয় কি সমস্যা, তারপর ওর ওষুধ আছে কিছু, কিছু কিছু ওষুধ আছে, ওইগুলি খাওয়াইতে হয়।
ও আরেকটা করতে মানা করতেছে। আচ্ছা আচ্ছা, আর ভ্যাকসিন, ও তো ভ্যাকসিনেট না, ফুল ক্লিয়ার।
হ্যাঁ, ফুল ক্লিয়ার।
এখন খামচি টামচি বা আঁচড় টাচড় দিলেও কিছু হয় না, না?
না না না।
ও আচ্ছা, আর ও ও কি এখন বিদেশে নিয়ে যাবে অনায়াসে?
হ্যাঁ, অবশ্যই।
পাসপোর্ট আছে?
হ্যাঁ।
ওই যে কিসের পাসপোর্ট, মানে জেনারেলি মানুষের মতো এরকম নাকি?
না, ওর যে ভ্যাকসিন কার্ডটা ওইটাই পাসপোর্ট ওর।
ও ছবি আছে, ছবি তোলা ওইখানে না?
হ্যাঁ, ওর ফুল বায়োডেটা ওইখানে কত সালে কি আসায় বিষয়।
ও তাহলে ও আচ্ছা, খালি বিমানবন্দরে চেক করলেই পাসিং বোর্ডিং পাস দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, ওদের কিন্তু আবার নিয়ে যাওয়া মানুষের থেকে ফ্লাইটে বেশি কস্ট।
আচ্ছা, ও তাই মানুষের থেকে বেশি করে।
হ্যাঁ, যেমন কি মানুষের 20, ওদের 40 দিতে হবে।
ও ডাবল, এই যে এটা জাস্ট বহন করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো সাথী বহন করতে পারবা তুমি প্লেন, সিট সিট দিয়ে দিতে, মানে তুমি তোমার সিটে নিতে পারো পাশে,
সাথে চাইলে তারপর সিট হিসাবে দিলেও না, এইভাবে দিয়ে দেয়, সাথে সিট দেয়।
সাথে যেভাবেই যায় নিতে পারো।
হ্যাঁ, তারপর আবার ওদের চেক করে নেয়, ও অ্যাগ্রেসিভ।
এই শান্ত আর চুল মানে অনেক বড় হয়ে যায়, মানে বেশ
ওর অনেক বড় ছিল, আমরা কি করছিলাম ওকে একদম মানে, হ্যাঁ ফালাই দিছিলাম অনেক গরমের কারণে গত বছর, এর জন্য।
একদম সব পশম ফালাই দিয়েছিলাম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গরম, ও আচ্ছা আচ্ছা, যাক,
ওর কিন্তু অনেক বড় এখন, ওর ওই যে গলার যেটা ইয়ারটা ওইটা বড় হচ্ছে না, কিন্তু ওর অনেক বড় ইয়ারটা।
হ্যাঁ, মানে গলার যে পশমটা সেটা বড় হচ্ছে।
হ্যাঁ, যেটা আপনি দেখবেন গুগলে, ওই যে লং হেয়ার নামে পরিচিত, কিন্তু এটা ওইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, এটা ওইটাই, তাহলে তো ভালো।
কিন্তু
আর একটা বিষয় হচ্ছে, ওদের আমি স্টাডি করতে গিয়ে জানলাম যে তোমার মনে করো ওরা যে মালিক বা যার কাছে থাকে সেটা খুবই মানে মানে, এবং যারা মনে করো অতিথি, যেমন আমি নতুন তো বেশ কিছুদিন তো দেখছি, তোমাকে অনেকদিন ধরেই পরে, প্রায় 1-2 মাস তো হইবই যে ও আনার পর 3 মাসের মতো তো আনা হয়েছে।
আরো বেশি, 3 মাসের মতো।
তো ও দেখছে, জাস্ট খালি আমি আজকেই ওরে এরকম একটা ই করলাম যে সার্কুলেশন করার জন্য, বাট ও একদম শান্তশিষ্ট, বুঝছো।
হুম।
যাক, এটাই হচ্ছে কথা। আর একটা বিষয় হচ্ছে এটাই, আর কিছু তোমার জানানোর আছে এমনি?
আর বলার মতো কিছুই নাই।
আর এমনি মাঝে মাঝে পাগলামি করে বিষয়টা বলো যে এরকম কি করলে একদম ছোট আছে।
হ্যাঁ, পট খায় মাঝে মাঝে। হুম।
এখানে বসে এমনি লম্বায় তোমার হচ্ছে 2 ফুটের মতো হবে না? 2 ফুট উচ্চতার মতো হবে।
হ্যাঁ, চলে গেল।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে বিড়ালের এক্সপিরিয়েন্স ছিল।